সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি মাশাআল্লাহ। দৈনন্দিন এখন প্রায় দিনই দেখতে পাচ্ছি আপনি হাটে এবং খামারে নিয়মিতভাবে ফ্রিজিয়ান গরু দেখাচ্ছেন আর কি।
জি আশা করি ইনশাল্লাহ। তুমি তো আসলে প্রতিবেদন করে থাকো, আসলে গরু কিন্তু আসলে প্রতিবেদন যে করো, আসলে গরু কি আমার থাকে,
জি, এ পরিপূর্ণ সব সময় থাকে তো।
এবং গরুগুলো যে আমি নতুন কালেকশন করি, পুরাতন কি গরু গরু থাকে আমার কাছে ইনশাল্লাহ।
জি না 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 না,
আশা করি দর্শক ভাইদের দোয়া ইনশাল্লাহ সপ্তাহে ইনশাল্লাহ পনেরো বিশটা গরু ইনশাল্লাহ এই ছোট মানুষের ইনশাল্লাহ করাই। আমি খুবই খুবই ছোট একটা একজন ব্যবসায়িক, আমার ব্যবসার কোনো ওই আপনার একদম নিম্ন পরিসরে, আমি একজন ছোট মানুষ, ছোট পরিসরে ইনশাল্লাহ করি।
জি মানে নিম্ন পরিসরে আর কি ব্যবসাটা।
দর্শক ভাইদের দোয়া আছে ইনশাল্লাহ, আমি আশা করি অনেক পুরাতন দর্শক আছে ইনশাল্লাহ, অনেক দর্শক ভাই আমাকে ফোন দিয়ে ইনশাল্লাহ দোয়া করে, ভাই ভাই আপনার জন্য আমি দোয়া করি ভাই।
আচ্ছা আচ্ছা, কারণ ভালো পাইছে জন্য তো বলবে।
আশা করি ইনশাল্লাহ, আশা করি ইনশাল্লাহ ইনশাল্লাহ এটা আমার কথা না, ইনশাল্লাহ দর্শক ভাই ইনশাল্লাহ দেখবে। আর দর্শক ভাইদের তুমি আজকে গরুগুলা দেখাও যে এইরকম ফিজিয়ান গরু নিয়ে কোনো দর্শক ভাই যদি ইনশাল্লাহ খামার শুরু করে, লসের কি কোনো জায়গা আছে?
আচ্ছা জি না, ফ্রিজিয়ান গরুর মধ্যে লস নাই।
ফিজিয়ান গরুর কোনো লসের জায়গা নাই। কোনো দর্শক ভাই যদি ইনশাল্লাহ খা নতুন খামার শুরু করে, আশা করি এই সকল গরু নিয়ে ইনশাল্লাহ খামার শুরু করবে, ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিতে পারি কোনো লস হবে না।
জি
আল্লাহর রহমত যদি থাকে ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিতে পারি ইনশাল্লাহ কোনো লস হবে না।
আচ্ছা, নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু খামারের ঠিকানাটা দিয়ে দিবেন।
ঠিক আছে। আমার খামারের ঠিকানা পাবনা জেলা, আমার নাম মোহাম্মদ মিলন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুরহাট।
জি
এই পশুরহাটের পূর্ব সাইডে আমার বাসা এবং খামার একই সাথে।
একই সাথে গরু দেখাবো কয় পিস আমরা?
আজকে গরু দেখাবো দর্শক ভাইদের ছয় পিস গরু দেখাবো, কেউ কারোর থেকে ইনশাল্লাহ কম না।
আচ্ছা
দর্শক ভাই তারপরেও যাচাই বাছাই করে দেখবে ইনশাল্লাহ সারা বাংলাদেশ। ঠিক আছে, কোয়ালিটি দেখবে এবং দামের ভিন্নতা যাচাই করবে ইনশাল্লাহ, আমার সাথে যোগাযোগ করবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো দেরি করবো না, চলুন গরুগুলো দেখাই।
ঠিক আছে ইনশাল্লাহ গরুগুলো দেখাও।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার একে খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা গরু আনছেন। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা ষাঁড়ের বাচ্চা। বাচ্চাটা দর্শক ভাইদের দেখাও যে কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা ষাঁড়ের বাচ্চা।
জি কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা।
এই বাচ্চাগুলো দর্শক ভাই ইনশাল্লাহ যদি খামার শুরু করে, আশা করি কোনো দর্শক ভাই যদি খামার শুরু করে ইনশাল্লাহ কোনো লসের কোনো অপশন থাকবে না।
জি
কেন অপশন থাকবে না?
লসের কোনো অপশন থাকবে না,
না, এই গরুগুলো কেন অপশন থাকবে না? গরুগুলো কিন্তু সীমিত দাম থাকবে ইনশাল্লাহ, আশা করি।
সীমিত দাম থাকবে।
হ্যাঁ, একটা বিগ বডির একটা গরু, গরুটা কিন্তু তুমি দর্শক ভাইদের দেখাইতে পারো যে গরুটা দেখুন দর্শক ভাই আমার সমান কিন্তু গরুটা হয়ে গেছে।
চামড়াটা একটু দেখাই দেন। হ্যাঁ, চামড়াটা একটু টান দিয়ে দেখা।
আর এই চামড়াটা দর্শক ভাইদের দেখাও, চামড়াটা কত পাতলা এবং কত ডিপ হয়ে যাচ্ছে কিন্তু টানলে, ঠিক আছে, দেখার মতো, যেখানে কিন্তু ধরবো এটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো। বয়সে কেমন আছে বর্তমান?
এইটা বয়স হচ্ছে বারো মাস প্লাস মাইনাস হতে পারে।
বারো মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, গরুগুলো নতুন কালেকশন হয়েছে দর্শক ভাইদের কোয়ালিটি এবং জাতমানগুলো তুলে ধরো ইনশাল্লাহ দর্শক ভাই যেন নিয়ে ইনশাল্লাহ লাভবান হতে পারে খামার শুরু করে।
পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা।
জি, পায়ের সামনের পা গুলো দেখাও, পিছের পা গুলো দেখাও, ঠিক আছে।
পিছনের দুটা পাও দেখেন, মাজার শেপটা
হ্যাঁ, এবং মাজার শেপটাও দেখাও যে একটা এখনই কিন্তু কতবার চওড়া মাজা।
চওড়া একটা মাজা,
হ্যাঁ, একটা চওড়া মাজা। আর গদ্দানটা দেখাও যে এখন কিন্তু খুব মাশাআল্লাহ একটা ফাইন একটা গদ্দান আসছে, ঠিক আছে।
দেখার মতো।
হ্যাঁ, এই গরুটা কোনো দর্শক ভাই যদি নেয়, এই গরুটার দাম চাচ্ছি আমি এক লক্ষ দুই হাজার টাকা।
দামে কেমন রাখা যায় বাচ্চাটা? এক লক্ষ দুই হাজার। দর্শক খাওয়া দাওয়াটাও দেখবেন আপনারা, খাওয়া দাওয়া দেখে গরু কিনবেন মাশাআল্লাহ।
দুই হাজার টাকা। হ্যাঁ, খাওয়া দাওয়া দেখবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমার কাছে ইনশাল্লাহ দর্শক ভাই যদি নেয় ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল গরু ছাড়া আমি ইনশাল্লাহ কিনি না।
আচ্ছা
একটা দুটা করে কালেকশন করি ইনশাল্লাহ গ্রাম থেকে যাচাই বাছাই করে আমি গ্রাম থেকে কালেকশন করি ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, তো চলুন দুই নাম্বারটা দেখেন।
হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার দুই একটা গরু রাখছেন, এটাও তো ঠোঁটটা একদম গোলাপি টকটকি।
এটাও একটা হান্ড্রেড একটা আপনি তোমার হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা। খাওয়া দাওয়া কিন্তু হ্যাঁ খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
আচ্ছা, হান্ড্রেড
গরুটার কিন্তু ঠোঁটটা দেখাই দাও, একদম কিন্তু গোলাপ, হ্যাঁ একদম টকটকা গোলাপি এবং তোমার খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল, ঠিক আছে।
টকটকে গোলাপি। জি
দর্শক ভাই দেখাই দাও, এই যে কোয়ালিটি দেখাও, এই যে কোয়ালিটি দেখো, চামচা দেখছো কি পাতলা, রসুনের চোষার মতো কিন্তু পাতলা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন ফুল বডিটা মাশাআল্লাহ। এটার খাওয়া দাওয়া কি ঠিক আছে?
হ্যাঁ এই যে খাওয়া দাওয়া কিন্তু পরিপূর্ণ সুস্থ সবল। আমরা কিন্তু শুকনা খ্যার খাই, ঠিক আছে।
আচ্ছা,
আর আমরা হাটের গরু, আমাদের আমাদের আসলে শুকনা খ্যারই আমরা খাওয়াই, আমরা ঘাস পাতা খাওয়াইতে পারি না। কোনো দর্শক ইনশাল্লাহ এগুলা ঘাস খাওয়াইলে তো রসাল জাতীয় জিনিস, ঠিক আছে।
তবে ঘাস খাওয়াইলে তো গরুর স্বাস্থ্য ভালো হবে। জি,
সেটা যে দর্শক ভাই দেবে ইনশাল্লাহ ঘাস খাওয়াইলে ইনশাল্লাহ সব গরুগুলা খুব দ্রুত বৃদ্ধি হবে ইনশাল্লাহ।
বৃদ্ধি হবে না।
হ্যাঁ পায়ের গিরাগুলা দেখাও, পায়ের গিরাগুলো তোমাকে এই খুরগুলা দেখাও কিন্তু একদম গোলাপি, ঠিক আছে।
আচ্ছা, পায়ের গিরাগুলো দেখায় এবার, সামনের দুইটা পাও, এই যে পিছনের দুইটা পাও মাশাআল্লাহ।
এই গরুগুলা খুব দ্রুত কিন্তু আগায়। এই যে মাজাটা দেখাও, ঠিক আছে।
দেখেন দর্শক মাশাআল্লাহ,
আর পায়ের গিরাগুলা দেখো কত লং, আমাদের দেড় হাত উঁচা আছে, ঠিক আছে।
মাজাটাও তো বেশ চমৎকার।
মাজাটা চওড়া, এই যে গর্দান গর্দান আছে, এটার বয়স আছে দশ মাস প্লাস মাইনাস হবে, দশ মাস প্লাস মাইনাস, ঠিক আছে।
বয়সে কতদিন এটা? দশ মাস প্লাস মাইনাস। আচ্ছা, যাই হোক,
একদম কোয়ালিটি, এটা বিচিগুলো দেখাও, দেখো একদম জালি, ঠিক আছে।
একদম জালি না
গ্রোথটা মাশাআল্লাহ খুবই ভালো, খুবই কোয়ালিটি, ঠিক আছে।
মাশাআল্লাহ। দামে কেমন রাখা যায়?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটা দামে রাখা যাবে ছিয়ানব্বই হাজার টাকা।
কম বেশি করা যায় কিছু?
এখান থেকে সীমিত দরদাম করা যাবে ইনশাল্লাহ, সীমিত সম্মানই করতে পারবো দর্শক ভাইদের ইনশাল্লাহ, আলোচনার সাপেক্ষে ইনশাল্লাহ দর্শক ভাই নিতে পারবে,
আচ্ছা, চলুন পরবর্তীটা দেখায়।
ঠিক আছে ইনশাল্লাহ। দেখো
মাশাআল্লাহ, পরবর্তীতে সিরিয়াল নাম্বার তিনে একটা সুটাম দেহের গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটার গ্রোথটা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো, কোয়ালিটিটা দেখাও দর্শক ভাইদের, চামচুচা দেখাও।
জি মাশাআল্লাহ, দর্শক দেখেন চামড়াটা
আমি কিন্তু খুবই হালকা করে চামচুচা ধরছি এবং মাথাটা দেখো খুবই কিন্তু একটা ষাঁড় মাথা, খুবই কিন্তু ভালো।
অরিজিনাল সার মাথার একটা গরু, ঠোঁটটা আবার কালো গোলাপি মিক্সড।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ ঠোঁটটা কিন্তু কালো গোলাপি মিক্সড আছে, ঠিক আছে।
আচ্ছা, চামড়াটা একটু টান দেন তো।
হ্যাঁ এই যে চামড়াটা দেখো, দেখছো চামড়াটা কিন্তু এটার বয়স আছে, এটারও দশ মাস প্লাস মাইনাস হবে।
মাশাআল্লাহ, বয়সে কতদিন গরুটা? দশ মাস প্লাস মাইনাস।
হ্যাঁ পায়ের গিরাগুলা খুবই ভালো, পায়ের খুরের থেকে তোমার দেখাও যে একদম কিন্তু গোলাপি, মানে এই গরুগুলো গ্রোথ কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো হবে, ঠিক আছে, খুবই ভালো।
তবে পায়ের গিরাগুলো তো অনেক মোটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। জি, খুবই ভালো হবে। পায়ের গিরাগুলো দেখবেন দর্শক, এই যে মাজার শেপটা দেখবেন,
মাজাটা মাজাটা এটা মাজাটা দেখাও, খুবই মাজাটা দেখাও, ঠিক আছে। আর এই যে দেখছো, হ্যাঁ পিছনের চামড়া খুবই ভালো, পায়ের গিরাটা মোটা খুবই ভালো।
পিছনের চামড়া না, আর গরুটা গরুটা মানে গ্রোথটা অনেক ভালো মাশাআল্লাহ।
এই যে মাজাটা দেখো এখনই কিন্তু প্রায় দেখো প্রায় দেখো এখনই কিন্তু প্রায় এক হাতের মতো। আর গদ্দানটা দেখো, গদ্দানটা কিন্তু খুবই ভালো একটা গদ্দান আছে।
আচ্ছা, এই যে দেখবেন গর্দানটা, বাচ্চা গরু দশ মাস প্লাস মাইনাস বয়স।
হ্যাঁ
দামে কেমন রাখা যায়?
এই গরুটা কোনো দর্শক ভাই যদি নেয়, এই গরুটার দাম রাখা যাবে বিরানব্বই হাজার টাকা।
কম বেশি করা যায় কিছু?
এখান থেকে সীমিত দরদাম করতে পারবেন ইনশাল্লাহ।
আকাশ পাতাল কোনো কথা বলা যাবে না।
না আকাশ পাতাল কোনো কথা বলা যাবে না, আমিও কিন্তু আকাশ পাতাল কোনো দাম চাই নাই। দর্শক ভাই যাচাই বাছাই করে দেখবে যে আমি আসলে কতটুকু বেশি বলতেছি, ঠিক আছে।
জি জি
আর গরুগুলো জাতমান কোয়ালিটিগুলো মিলাই নেবে ইনশাল্লাহ,
আচ্ছা, চলুন পরবর্তীটা দেখায়।
ঠিক আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার চারে একটা গরু আনছেন, সবগুলোই তো পাকড়া দেখালাম, এটা তো কালো
জি এটা একটা অস্ট্রেলিয়ানের সাথে হালকা একটু শাহিওয়ালের মিক্স আছে, মিক্সড আছে।
শাহিওয়ালের মিক্সড, মাথাটা শাহিওয়ালের মতো আসছে।
হ্যাঁ, যে মাথাটা শাহিওয়ালের মতো আসছে, হালকা কিন্তু কম্বলও আছে এবং হালকা কিন্তু নাভিও আছে।
আচ্ছা, নাভিও আছে না?
হ্যাঁ, তো এটা অস্ট্রেলিয়ার সাথে শাহিওয়ালের ক্রস আছে, গ্রোথটা কিন্তু খুবই ভালো।
চামড়াটা একটু টান দিয়ে,
চামড়া চামড়া দেখাও এই দর্শক ভাই দেখো, আমি কিন্তু আমি কিন্তু দুই লোক দিয়ে কিন্তু চামড়া দেখালাম একদম আলতো ভাবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, মানে একদম আলতো ভাবে। আচ্ছা, আর গরুটা মানে অন্যান্য গরুর চাই দেখলাম উঁচা, এই যে পায়ের এই যে এই নিচের জায়গাটুকু দেখেন,
খুবই কোয়ালিটিফুল। হ্যাঁ, উঁচা আছে, গ্রোথটা গ্রোথটাও হ্যাঁ নিচের জায়গাটাও মোটা আছে, ঠিক আছে। দেখো এখনই দেখো কত বড়, ঠিক আছে, ঠিক আছে। খুবই গ্রোথটা খুবই মাশাআল্লাহ খুবই ভালো।
মাশাআল্লাহ। মাজার শেপটা দেখেন। বয়সে কতদিন বললেন এটা?
এই সকল গরু এইটার বয়স হবে দশ মাস প্লাস মাইনাস হতে পারে, দশ মাস প্লাস মাইনাস।
দশ মাস প্লাস মাইনাস। আবার খাওয়া দাওয়াতে বেশ পাগল দেখতে পাচ্ছি, খুবই পাগল।
খাওয়া দাওয়া একদম পারফেক্ট ইনশাল্লাহ। আশা করি দর্শক ভাইদের যে গরুগুলো দেখেন ইনশাল্লাহ পরিপূর্ণ সুস্থ সবল, এবং এই গরুগুলো আসলে খাস গৃহস্থ থেকে কিনা, এই জন্য আসলে খাওয়া দাওয়ায় কিন্তু কোনো প্রবলেম হয় না।
জি
তার বাড়ি থেকে আমার বাসায় আসে সরাসরি সরাসরি জি, এই জন্য হইতে পারে হইতে পারে, কারণ এই গরুগুলো শুধু আমি গৃহস্থের বাড়ি থেকে নিয়ে আসার পরে আমি হাটে তুলি, ঠিক আছে।
আচ্ছা, সরাসরি বাড়ি থেকে কেনা এই কারণে, আর হাটের গরু হলে তো অনেক রকম প্রবলেম হইতে পারে আর কি। আচ্ছা আচ্ছা,
তো এই জন্য আসলে দর্শক ভাইদের দেখাও কোয়ালিটি দেখাও, ঠিক আছে।
জি
যে মাজা গদ্দানটা দেখো, যে হালকা কিন্তু চুটের মতো কিন্তু আসছে গদ্দানটা, হ্যাঁ শাহিওয়ালের সাথে একটু মিক্স আছে তো, কিন্তু চামচা খুবই ভালো আর খুবই গ্রোথফুল একটা বাচ্চা।
জি জি জি
এই গরুগুলো কিন্তু দর্শক ভাইদের কোরবানির জন্য কালেকশন করে, আশা করি খুবই মানে চমৎকার গরু হবে ইনশাল্লাহ। এটা বিগ বডির গরু হবে ইনশাল্লাহ দুই হাজার ছাব্বিশ সালে।
আচ্ছা, কুরবানি আস্তে আস্তে তো দাঁত হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ কোরবানি আস্তে আস্তে দাঁত হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, দামে কেমন রাখবেন বলেন?
আশা করি এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, এই গরুটাও আমি বিরানব্বই হাজার টাকা রাখবো।
কম বেশি করা যায় কিছু?
এখান থেকে সীমিত দরদাম করতে পারবে ইনশাল্লাহ।
আকাশ পাতাল কোনো কথা বলা যাবে না।
না ইনশাল্লাহ দর্শক ভাই গরুগুলো কোয়ালিটি যাচাই বাছাই করে দেখবে যে আসলে কোয়ালিটির সাথে আমার দামের ডিফারেন্স কতটুকু আছে।
আচ্ছা, চলুন পরবর্তীটা দেখাই তাহলে।
ঠিক আছে ইনশাল্লাহ। দেখো
মাশাআল্লাহ, পরবর্তীতে একটা গরু আনছেন, খুবই কালারফুল।
জি, এটা এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা ষাঁড় বাচ্চা,
কি জাতের গরু এটা? হলিস্টিয়ান ফ্রিজিয়ানের একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড়ের বাচ্চা। বাচ্চাটার কোয়ালিটি দেখাও, কোয়ালিটি এটার বয়স আছে কত, নয় মাস, নয় মাস দশ মাস প্লাস মাইনাস হইতে পারে।
বয়সে কেমন আছে বাচ্চাটা? নয় মাস। তো সেই হিসাবে তো সেই বয়সে অনেক বড়।
অনেক বড় আসলে কালেকশন করা জিনিস, গৃহস্থর বাড়িতে হয়েছে। আমি আপনাকে যদি বলি যে আমি বয়সের রেকর্ড জানি, তাহলে ওটা আমার মিথ্যা কথা এবং ভুল হবে, ঠিক আছে।
আচ্ছা
আমি মিথ্যা কথা বলতে পারবো না, ভুল ভাল কথাও বলতে পারবো না। এখানে দর্শক ভাই আমি কালেকশন করছি, এটা আমি কেনার সময় বয়স জিজ্ঞাসা করি নাই, এটা একটা আনুমানিক একটা ধারণা, ঠিক আছে।
জি, ধারণা।
গ্রোথটা এবং দর্শক ভাইদের চামচা দেখেন, চামড়াটা দেখে দর্শক ভাইদের দেখেন আমার পায়ের খুর থেকে আপনার পায়ের গিরাগাট্টাগুলো দেখাই দিবেন এবং মাথাটা দেখেন।
চামড়াটা দেখেন দর্শক,
খাওয়া দাওয়া কিন্তু একদম পরিপূর্ণ সুস্থ সবল, পরিপূর্ণ সুস্থ সবল, ঠিক আছে।
পরিপূর্ণ সুস্থ সবল না?
একদম আমার এখানে শুকনা খেয়ার খাচ্ছে, আপনি শুধু কোয়ালিটি দেখা দেন। এই যে মাজা, ঠিক আছে, মাজার শেপটা দেখা দেন, এই যে এই যে বিসিটা দেখা দেন, এই যে জালি বিসি, ঠিক আছে।
মাজার শেপটা দেখেন দর্শক, চমৎকার। এই যে জালি বিচি, আর পায়ের গিরাগুলো মোটামুটি
এগুলা আসলে বাহ্যিক দিকটা, হ্যাঁ বাহ্যিক দিকটা দেখলে পর বোঝা যায় গরুটার বয়সটা কেমন আছে।
কেমন আছে না?
আসলে আশা করি গরুর ভিতরে আসি ইনশাল্লাহ।
আবার খাওয়া দাওয়াটা দেখবেন।
হ্যাঁ খাওয়া দাওয়াটা পরিপূর্ণ সুস্থ সবল ইনশাল্লাহ।
আচ্ছা, দামে কেমন রাখা যায় গোটা?
এই গরুটা কোনো দর্শক ভাই নিলে, এই গরুটা যদি কোনো দর্শক ভাই নিলে, এটা নব্বই হাজার টাকা লাগবে, কিন্তু সীমিত দরদাম করতে পারবে।
কম বেশি করা যায় কিছু?
আকাশ পাতাল কোনো দাম চাই না ইনশাল্লাহ। দর্শক ভাই যাচাই করে আমার সাথে ইনশাল্লাহ কথা বলবে যে কতটুকু দামের ডিফারেন্স আছে, ঠিক আছে ইনশাল্লাহ।
চলুন পরবর্তীটা দেখাই।
মাশাআল্লাহ, পরবর্তীতে একটা গরু আনছেন, মানে কালোর মধ্যে সাদা,
জি, কালোর মধ্যে সাদা, এটা আসলে একটু ক্রস আছে, এটা অস্ট্রেলিয়ানের সাথে একটু হলস্টাইন ফ্রিজিয়ান একটু ক্রস আছে।
ক্রসবিড। তবে গরুটা অনেক লম্বা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, গরুটা অনেক লম্বা, আর এই এই গরু এই ক্রস গরুগুলো কিন্তু খুব দ্রুত খুব দ্রুত হয় এবং বৃদ্ধি হয়, ঠিক আছে। আর খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল। তুমি দর্শক ভাই দেখাও, দেখো চামচুচা দেখো, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা চামড়াটা মাশাআল্লাহ পাতলা।
হ্যাঁ, চামচুচা কিন্তু খুবই পাতলা, খুবই পাতলা, ঠিক আছে। আর গ্রোথটা মাশাআল্লাহ খুবই, এই মাজাটা দেখাই দাও, খুবই ভালো, ঠিক আছে।
আচ্ছা, একটু সোজা করে দেন, আমরা পিছন থেকে মাজাটা দেখাই। এই যে মাজার শেপটা দেখতে পাচ্ছেন দর্শক, পায়ের গিরাগুলো দেখবেন,
খুব কোয়ালিটিফুল, পায়ের গিরাগুলা থেকে শুরু করে খুবই ভালো, একদম স্ট্রেট, দুই সাইডে একই রকম প্রিন্ট আসছে।
দুই সাইডে তো একই রকম কালার প্রিন্ট,
আর বিশেষ করে খুব পরিপূর্ণ সুস্থ বা খুব খায়, ঠিক আছে।
ফ্রিজিয়ান আর অস্ট্রেলিয়ার মিক্স।
এটা মিক্সড আছে, ঠিক আছে।
আচ্ছা, বয়সে কতদিন হবে?
এটার বয়স হবে কত, এগারো মাস প্লাস মাইনাস হতে পারে।
এই গোটা নিলে কেমন দাম রাখবেন?
এই গরুটা কোনো দর্শক ভাই যদি নেয়, এই গরুটা নিলে পারে বিরানব্বই হাজার টাকা রাখা যাবে।
কম বেশি করা যায় কিছু?
এখান থেকে সীমিত দরদাম করতে পারবে ইনশাল্লাহ। দর্শক ভাইদের একটু সুযোগ রাখছি, সীমিত দরদাম করে নিতে পারবে। সারা বাংলাদেশ ইনশাল্লাহ দর্শক ভাই যাচাই করে দেখবে ইনশাল্লাহ কতটুকু দামের ডিফারেন্স বলছি ইনশাল্লাহ। শুধু কোয়ালিটি দেখে জাতমান যাচাই করে তারপরে দর্শক ভাই ইনশাল্লাহ আমার সাথে দরদামে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে তো এই গরুগুলোই দেখাবো।
হ্যাঁ ইনশাল্লাহ আজকে ছয় পিস গরু দেখাবো ইনশাল্লাহ, সারা বাংলাদেশ ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ থেকে আমার দর্শক ভাই অর্ডার দিয়ে, অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে।
ইনশাল্লাহ অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবে ইনশাল্লাহ, সরাসরি এসেও ইনশাল্লাহ দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
ভিডিওতে যেমন দেখবে, এখানে আসলে মোটামুটি তার চেয়ে ভালো লাগবে,
আশা করি ইনশাল্লাহ ভিডিও যা দেখবে ইনশাল্লাহ সরাসরি আসলে সব থেকে আরও ভালো লাগবে ইনশাল্লাহ, বেটার হবে ইনশাল্লাহ।
বেটার হবে। আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন দর্শক।
আমার mobile number zero one seven one seven তেতাল্লিশ তেষট্টি বিশ, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ইনশাল্লাহ, আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।